আপনাদের সাথে আমিও কাজ করবো। আপনাদেরকে।
এই তো এবার পারবে।
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আপনারা সাহায্য না করলে এখন আমাকে এই পঁয়ত্রিশটি গাছের একলাই কাজ করতে।
সেটা তো আমি বুঝি মা, এখন আপনিই বলুন, আমরা যদি সবাই একসাথে খেতে বসি তাহলে তো অতিথির মান রক্ষা করার জন্য আমাদের সবার কাছে একটা করে ইলিশের টুকরো রাখতে হবে। এটা তো একটা বড় ঝামেলা হয়ে গেল। আর কোনোভাবেই কি চার পাঁচ টুকরো করা যাবে না? চার পাঁচ টুকরো তো অনায়াসে হয়ে যাবে, তবে আমি তো সেটা ভাবছি না।
নমস্কার, Village Cooking Bangladesh YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটা অ্যানাদার লাইভে চলে আসলাম। তো আজকের লাইভে আমি কেক নিয়ে আসলাম। আসলে আমার একটা কেকের অর্ডার ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ারও করি আর আমি কেমন কেক বানাই আপনাদের সাথে। তো এটা ছিল একটা চকলেট কেক কাস্টমাইজ করা, পছন্দ মতোই, যিনি অর্ডার করেছেন তার পছন্দ মতোই কেকটি তৈরি হচ্ছে। তো থাকুন আমার সাথে।
খেতে পারবেন না, এমন তো কখনোই হয় না। তাহলে এখন কি করতে চাও তুমি, সেটাই বলো। আমি চাই এই ইলিশের পাশাপাশি অন্য কোনো তরকারি রান্না হোক, তাহলে আমরা অন্য তরকারি দিয়ে ভাত খেতে পারবো আর ইলিশের টুকরো অতিথির জন্য দিয়ে রাখতে পারবো।
যারা যারা লাইভ দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট করে দিবেন কে কোত্থেকে আমার লাইভটি দেখতেছেন।
সেটাই হবে। আপনার ছেলে বাজারে গেছে, তরকারি নিয়ে এলে আমি রান্না বসিয়ে দেবো।
আমার ছোট্ট একটা কেকের এক পাউন্ড চকলেট কেকের অর্ডার ছিল, কাস্টমাইজ করাই ছিল, তার পছন্দ অনুযায়ী হবে কেকটি।
তুমি তো জানোই বাজারে ইলিশের দাম কত চড়া।
Katie.
এখন এই চড়া ইলিশের দামের সময়
যাই হোক, আমাকে বিরক্ত করার জন্য আমার ভাই আছে পাশে।
One.
ভালো হয় না?
তা তো অবশ্য ভালোই হয়, কিন্তু বিনামূল্যে ইলিশটা কোথায় পাবো শুনি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
Good.
ওই দিদি বাড়িতে একটা অতিথি এসেছে,
কাস্টমাইজ করা কেকটি ছিল
ইলিশ মাছ এনেছে। এই ইলিশ মাছটা
একজন ছোট ভাইয়ের, তার আজকে বার্থডে, তো তারই পছন্দে আজকে চকলেট কেকটি হচ্ছে।
বাজারে ইলিশের দামের জন্য ইলিশ খেতে পারছি না, তা ওরা এত গরিব হয়ে চড়া দামে সস্তা ইলিশ খাবে, এটা তো হতে দেওয়া যাবে না।
Good.
আমি তো সেটাই বলছি, তাছাড়া তো এতদিন ধরে ইলিশ খায় না, দেখে মনে আঁকো করছে। চলো না, আমরা গিয়ে ওই ইলিশ মাছটা নিয়ে আসি।
সেটাই বারণ করা উচিত। চলো তুমি আর
আমি আপনাদেরকে শেষে সম্পূর্ণ কেকটি দেখাবো।
ভোলা, আজকে আমার বাড়িতে এমন গরিব করছিস কেন? তুই মতলব তো।
কোনো মতলব নেই বুড়িমা। শুনেছি তোমার বাড়িতে নাকি একজন অতিথি এসেছে। তা অতিথি কোত্থেকে এলো
প্রচুর ক্রিম নষ্ট হয় জানেন, একটা কেক তৈরিতে প্রচুর পরিমাণে ক্রিম নষ্ট হয়, শুধুমাত্র পারফেক্টলি একটা ডিজাইন আনার জন্য। তো আজকের ডিজাইন এতটা অসুবিধা নেই, কারণ হচ্ছে যে
খুশি বুড়িমা, তুমি যে কি ভালো সেটা আর বলে বোঝাবো
তার এতটা ইয়া ছিল না, কাস্টমাইজ করা কেকটা এত ঝামেলা না।
হয়েছি।
তো প্রচুর পরিমাণে আমার ক্রিম নষ্ট হচ্ছে। আসলে কেকের বিজনেস এটা হয়, এটা স্বাভাবিক। আজকে হচ্ছে চকলেট কেক, আজকে ওর পছন্দ হচ্ছে চকলেট কেক, আমাকে বারবার বলে দিয়েছে যে, তো ও আমার বাড়ির পাশে, তো ওই জন্য রাত্রে আমি ইয়া করতেছি, ওটার জন্য প্রবলেম নাই, ও এসে নিয়ে যাবে, নিজে এসে কেকটা নিয়ে যাবে।
পড়ে যাবো। ভাঙ্গো ভাঙ্গো।
তুমি ঠিক জানো তো রান্নাঘরেই মাছটা রাখা আছে?
যাই হোক, আপনাদেরকে আমি কেকটা দেখাবো কেমন হয়েছে কি আসল বিষয়। এটা এক সাইডে ডিজাইন হবে, ওর ইয়া ছিল যে সম্পূর্ণ এক এক সাইডে ডিজাইনটা হবে, আমি ওইভাবেই তৈরি করে দিয়েছি। জানি না ওর কেমন লাগবে।
মাছ খাবে, আমি একা কেন পাপ কাজ করবো? পাপ কাজ করলে তোমাকে সাথে নিয়ে করবো।
ঠিক আছে, এখন শান্ত হও। আরে ওখানেই তো রাখা আছে, তাড়াতাড়ি মাছটা তোলো এবং এখান থেকে পালাও।
Meow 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 meow.
আসলে পারফেক্টলি একটা কেক বানাইতে প্রচুর পরিমাণে খাটনি। যাই হোক, আমার কাজটি মোটামুটি এবার শুধু ওনার নামটা লিখবো, ছোট ভাইটার নামটা লিখবো।
নিয়ে এসেছিল, ও টাকা লোকটাকে খাওয়াতে পারবো না। নিশ্চয়ই কোনো কুকুর বিড়াল নিয়ে গেছে। না মা, কোনো কুকুর অথবা বিড়াল এখান থেকে মাছ নিতে পারবে না। আমি ভালোভাবেই দেখে রেখেছিলাম, এই মাছ নিশ্চয়ই চুরি করে নিয়েছে। তুমি কি পাগল হয়ে গেলে? আমার বাড়িতে এসে আমার রান্নাঘরে ঢুকে কে মাছ চুরি করে নিয়ে যাবে?
আসলে কেক করতে করতে এখন আমার ক্রিমেরও একটা আন্দাজ হয়ে গেছে, কোথায় কতটুকু ক্রিম, কোন ডিজাইনে কতটুকু ক্রিম লাগে, এটার এখন আমার একটা আন্দাজ আছে। তো যাই হোক, আপনাদের আশীর্বাদ আমার বিজনেসটা খুব ভালোই চলতেছে। যাই হোক, কাজটা শেষ সম্পূর্ণ। চলুন আপনাদেরকে দেখাই। নামটা এখনও লেখা হয়নি, তবে হবে, নামটাও লেখা হবে। সরি, আমার আসলে কেক বানাচ্ছি তো হাতের মধ্যে প্রবলেম করতেছে। এই হচ্ছে সম্পূর্ণ কেকটা, এখনও সম্পূর্ণ শেষ হয় নাই, এটা আরও কাজ আছে, যেহেতু নাম লিখবো, নামেরও কিছু কাজ আছে, অবশ্যই কাজটা হবে। তো থাকুন আমার সাথে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ভিডিও না, সরি, আমি এখন লাইভে আছি। তো কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন, আমার সাথেই থাকুন।
যাই হোক, আমার সাথে থাকুন।
No, no.
এই যে কেকের সম্পূর্ণ ডিজাইনটা আমি চাইছি, যেহেতু সে একটা ছেলে, আমি চাইছিলাম যে ব্লু কালারের মধ্যে বা ব্লু থিমের মধ্যে। আসলে কেকটা এমার্জেন্সি পড়ছিল, মানে emergency বলতে সম্পূর্ণ emergency.
W X Y M W X Y number.
আমাকে সকালবেলা অর্ডারটা দেওয়া হয়েছে। যদি আমাকে দুই দিন আগে অর্ডারটা দেওয়া হতো তাহলে আমি একটু ওর পছন্দ মতো মেবি একটা টিকেট থিম বা একটা ফুটবল থিমের একটা কেক বানাইতে পারতাম। বাট ও সকালবেলা অর্ডার দিয়েছে, তো আমি ওকে বললাম যে তোমার কি ওরকম কোনো? না দিদি, আমার ওরকম এখন লাগবে না, তুমি আমাকে জাস্ট চকলেটের মধ্যে একটা কেকের ডিজাইন দেখো। তো আমি আমারই বানানো কিছু চকলেটের ডিজাইন দেখালাম। তো দেখানোর পর তার এটা পছন্দ হয়েছে যে না দিদি তুমি আমাকে এটা বানাই দিও। তো আমি ওইভাবেই তৈরি করলাম, দেখা যাক ওর পছন্দ হয় কি না। আর এভাবে সম্পূর্ণটা এবার নামটা লিখবো, আপনারা থাকুন, হ্যাঁ আমি নামটা লিখবো এবার।
হবে। এই কয়েক টুকরো কেটে আমি আমার বাবার বাড়িতে কয়েক টুকরো পাঠিয়ে দিই।
কি বললে? বাবার বাড়িতে পাঠাবে? কেন, আমরা খেতে পারবো না?
পারবে না কেন? আমরা তো খাবোই, পাশাপাশি বাবার বাড়িতে দু টুকরো পাঠিয়ে দিলে যেমন কোনো ক্ষতি হবে না, বাবাও খেতে পারবে।
হ্যাঁ,
আজকে একটা ইলিশ মাছ নিয়ে এত কাহিনী তো খাবোই না। তোমার ইলিশ মাছ থাকবে না, আমি তোমার সংসারে থাকবো।
তুমি বরং সেটাই করো, আমার সংসারেও থাকতে হবে না, আবার ইলিশ মাছও খেতে হবে না। কত বছর পর একটা ইলিশ মাছ পেয়েছি, সেটাও আবার বাবার বাড়িতে পাঠাবো। ভালো লাগে ভালো লাগে।
কেক বানানোটা কষ্টকর জানেন, খুবই কষ্ট।
চুরি করে এত বড় বড় কথা মানায় না। এই যে অন্যায় কাজ করেছো, এই অন্যায় শাস্তি তোমাকে পেতে হবে।
আমি একা তো আর চুরি করিনি, তুমি সাথে ছিলে, তাই যদি অন্যায়ের শাস্তি পেতে হয় তোমাকেও পেতে হবে।
Many, Benjamin, pen, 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 and pen, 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 pen,
ইয়ে মানে বুড়িমা, আপনারা এখানে কেন এসেছেন? সবাই কি অনেক অভিযোগ এসেছে নাকি?
ও আমার কাছে request করেছিল যে দিদি
pen, pen,
আমার দোষ দিয়েছো তো তোমরা, তোমরা তো ভালো বলতে পারো যে কি ঘটেছে।
pen, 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 pen.
কিছুক্ষণের মধ্যে কেকটা আমাকে ডেলিভারি দিতে হবে।
আমাদের সাথে এমনভাবে কথা বলছেন কেন?
তো যাই হোক, এখন এবার আমি নামটা লিখে নিব কেকের উপরে।
বলুন তো কি হয়েছে?
বাবু, এখন আর মাছ বাজার উল্টো জানি না, চুরি করে এখানে
মাসির ফোনটা একটু দিতে পারতো?
মাসি, ও মাসি, এগো জি গুসানো মোবাইল কানেকশন দিছেন, আনা মোবাইল কানেকশন দিছেন।
এসে ইলিশ মাছ নিয়ে জব্দ আবার চোরের খোলসা করে বলছে।
চুরি মানে কিসের? ইলিশ মাছ?
তো যাই হোক, এই যে আমার কেকটা, Chocolate cake.
আমি তো কিছুই বুঝতে পারছি না।
এখন তো আমরা পরিবারের সবাই এসেছি, সমস্ত গ্রামবাসীকে ডাকলে তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে যে কি ঘটেছে আর তোমরা কি করেছো।
আরে না না, কি বলছেন আপনি? গ্রামবাসীদেরকে কেন ডাকতে হবে? আপনি আমাকে বলুন।
তুমি আর তোমার বউ মিলে আমার রান্নাঘর থেকে ইলিশ মাছ চুরি করে নিয়ে এসেছো। ইস,
আসলে আমাদের এখানে না ক্রিম পাওয়া যাচ্ছিল না মধ্যখানে, ক্রিমের প্রচুর পরিমাণে শর্ট হচ্ছিল।
তাড়াতাড়ি গ্রামবাসীদের ডাকো।
তা আমারও প্রায় অনেক দিন আপনার ক্রিমের শর্ট ছিল, বাট আমি অন্য একটা ক্রিম ইউজ করতাম।
সব যখন জেনেই গেছেন তাহলে আর লুকিয়ে রেখে লাভ কি? আপনি দাঁড়ান, আমি মাছ নিয়ে আসছি।
তো ওই ক্রিমটার মধ্যে না আমার মনে হচ্ছে যে স্টিফ হয় না ভালো করে, মানে ক্রিমটা স্টিফ হয় না।
আপনি আমাদেরকে ক্ষমা করে দিন বুড়িমা, আমরা ভুলে ফেলেছি।
তো যাই হোক, এখন আবার নতুন একটা ক্রিম আনছি, এখন ওটাও আমার থেকে ভালো লাগতেছে না। আমার মনে হয় যে আমার পুরোনো ক্রিমটাই আমার জন্য পারফেক্ট।
জানেন তো বাজারে ইলিশের দাম কত?
তাই বলে তোমরা অন্যের জিনিস চুরি তা তুই জামাই বউ কখন চুরি করলো? হায় রে কপাল, জামাই বউ দুজনেই চোর, একজন ভালো একজন চোর। চোর না হলে না হয় মারা যেত। আপনি বুঝতে পারছেন না, যতই কতই চেনে চোর চেনে অবশ্যই তার চোরকে। একই ঘরে ঘর সংসার করছে। আর হাসিও না বৌমা। এলো, সন্ধ্যার পরে এলো, একটু পরে আবার অতিথিকে খাবার দিতে হবে। বৌমা, আমি তো আর থাকতে পারছি না। আমি নিশ্চিত ওই ইলিশ মাছ খাওয়ার পরেই আমার পেটে সমস্যা হয়েছে।
এটা নেই, এটা নেই।
আমি আগেই তোমাকে বলেছিলাম ওই ইলিশ মাছে ওদের লোভী নজর রয়েছে।
আমি আপনাদেরকে সমস্যায় ফেলে দিলাম আপনাদের বাড়িতে এসে। এবার উচিত আমার চলে যাওয়া, কিন্তু
আরে না না, কি বলছেন আপনি? আপনি তো ঘরের অতিথি, অতিথি। আপনি আমাদের বাড়িতে এসেছেন, আমাদের ঘরের লক্ষ্মী মেয়ে।
তা তো দেখতেই পাচ্ছি কেমন লোক এসেছে। আমি আসবার পরেই তো আপনার শরীরের এই অবস্থা হলো।
তিনি
না না, চাইলেই তো আর একা থাকা যায় না। আমি আগামী কালকেই না হয় চলে যাব।
আশ্চর্য, আপনি আগামীকাল কোথায় যাবেন?
আমার যেখানে যাওয়ার কথা ছিল আমি সেখানেই চলে যাব। আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। আপনারা আমাকে আশ্রয় দিয়েছেন, এটাই অনেক।
ঠিক আছে, আপনার যা ভালো মনে হয় করতে পারেন, তবে আমাদের কিন্তু কোনো অসুবিধে নেই।
হায় হায় রে, আমাদের কি সর্বনাশ হলো! এবার আমরা অতিথিকে আশ্রয় দিয়ে তো ভুল করে ফেললাম।
এই কারণেই তো বলি, যাচাই বাছাই না করে কাউকে আশ্রয় দেওয়া ঠিক নেই। আমরা তো আর লোকটাকে চিনতাম না, শুধু শুধু অতিথি হিসেবে আশ্রয় দিয়েছি।
কি করবো বলো, উনি যখন আমাদের বাড়িতে এসেছিল তখন যাচাই বাছাই করবার মতো পরিস্থিতি ছিল না। তাছাড়া হাতে এত বড় একটা ইলিশ নিয়ে এসেছে, আমরা তো বুঝতেও পারিনি এই লোকের উদ্দেশ্য খারাপ।
একবার ভেবে দেখেছো?
মাকে তো এসব জানাতেই হবে, কতদিনই লুকিয়ে রাখা যাবে বলো তো?
সেটা না হয় জানাবো, কিন্তু এখন তো আর জানানো সম্ভব না, কারণ এখন মায়ের শরীর এমনিতেও ভালো নেই। সুস্থ হলে তারপর জানাবো।
ঠিক আছে, যেটা ভালো হয় করো। দেখি আমি গ্রামে ফোন করে তোমার সাথে কথা জানিয়ে নেব।
আমি নামটা লিখতেছি ইয়া দিয়ে, মানে আপনার সাদা ক্রিম দিয়ে, কারণ চকলেট যেহেতু ডার্ক চকলেট ইউজ করছি, তো এখানে সাদাটা ফুটে উঠবে বেশ, ওই জন্য আমি এখানে আপনার
এ কি, আপনি ওদের বাড়ির সেই অতিথি না? আপনি এত সকাল সকাল কোথায় যাচ্ছেন? আর এত জিনিসপত্রই বা কোথায় পেলেন?
আরে না না, আমি ওই বাড়ির অতিথি না। এসব বলছো তুমি আবল তাবল।
না,
আমার নিশ্চিত মনে আছে, আমি ইলিশ মাছ খেতে বুড়ির বাড়িতে গিয়েছিলাম, তো তখন আপনাকে দেখতে পেয়েছি আমি, আমার কোনো ভুল হওয়া নয়।
তুমি সত্যি আমাকে দেখেছিলে?
নিশ্চয়ই আমি আপনাকে দেখেছি, আপনি অস্বীকার করছেন কেন? নিশ্চয়ই এর মধ্যে কোনো ঘাপলা আছে। আপনি সত্যি করে বলুন তো, আপনার হাতে এত জিনিসপত্র কোত্থেকে এলো?
আরে বাবা, আমি আমি তোমার সাথে মজা করছিলাম। আমি যখন চলে আসছি, বুড়ি তখন আমার হাতে এই জিনিসপত্রগুলো দিয়েছে উপহার হিসেবে।
কখনোই না, বুড়িমা কখনোই কাউকে এত জিনিস উপহার দেবে না। আমি ওই বুড়িমাকে হাড়ে হাড়ে চিনি।
আকাশ।
আপনি আমাকে বলুন, এত দামি দামি জিনিস আপনি কোত্থেকে পেলেন?
আহা, আমি সত্যি বলছি, তোমার যদি বিশ্বাস চলো, গ্রামবাসীরা যদি এখানে আসে তাহলে আমাকে একদম মেরে ভর্তা বানিয়েই দেবে। কি রে ভোলা, তুই আমাদের বাড়িতে? আর এই যে আমাদের বাড়ির মহামান্য অতিথি, আপনি কোত্থেকে এলেন? আপনার তো সাহস কম না, হ্যাঁ? আমার বাড়ির জিনিসপত্র নিয়ে পালিয়ে গেছেন আপনি।
দাদা, পথে ওনার সাথে আমার দেখা হয়েছে। এত জিনিসপত্র দেখে আমার সন্দেহ হয়েছিল। আমি জিজ্ঞেস করতে বলেছিল বুড়িমা নাকি জিনিসপত্রগুলো ওনাকে উপহার হিসেবে দিয়েছে। আমি বিশ্বাস মানে আমার বিশ্বাস হলো না, তাই সাথে নিয়ে চলে এলাম।
একদম ঠিক কাজ করেছিস। আমরা ওনাকে কোনো উপহার দিইনি। আমাদের বাড়ির সমস্ত জিনিসপত্র চুরি করে লোকটা পালিয়েছে। আমরা ঝড় বৃষ্টি রাতে অতিথিকে আশ্রয় দিয়েছি, আর আর এই লোকটা আমাদের সাথে এমন খারাপ করলো।
তাহলে এই কাহিনী দাদা, এই লোকটাকে কোনোভাবেই ছেড়ে দিও না তোমরা।
যাই হোক, আমার কিন্তু কেকটা টোটালি রেডি।
আমি গ্রামবাসীদেরকে ডেকে নিয়ে আসছি, তোমরা এর শাস্তির ব্যবস্থা করো।
হ্যাঁ, আমার আসলে আমার কেকের উপর নাম লিখতে না হাত কাঁপে।
যা যা, ডেকে নিয়ে আয়। এই লোকটা মানুষের বাড়িতে অতিথি সেজে ঢুকে আমাদের সমস্ত কিছু লুটপাট করে নিয়ে যায়।
আমি এই জিনিসটা অনেকবার প্র্যাকটিস করছি, বাট এই জিনিসটা আমার হচ্ছে না। তো আমার প্রতিবারে যখন আমি কেক বানাই, হ্যাঁ, আমার আপনার প্রবলেম হচ্ছে যে আমি হাত কাঁপে।
আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি তো তোমার বাবার বয়সী, আমি আর এমন কোনো কাজ করব না।
তো এটা অনেক বেকারিরই প্রবলেম যে হাত কাঁপে।
চুপ করুন আপনি।
হ্যাঁ, আমারও হয়তো বা সেই প্রবলেমটাই।
আপনি একটা বার এই কথা
তো যাই হোক, আমার কিন্তু সম্পূর্ণ কাজ রেডি।
ভাগ্যিস ভোলা অতিথিকে চিনতে পেরে আমাদের কাছে নিয়ে এসেছিল, তাহলে তো ওই ব্যাটাকে ধরতেই পারতাম না। আমাদের এতগুলো জিনিসপত্র নিয়ে কোথায় চলে যেত কে জানে।
আমার কিন্তু সম্পূর্ণ কেকটা রেডি। আমি কিন্তু শর্টসে আপলোড দিব, আপনারা দেখেন। হ্যাঁ, আমি শর্টসে কিন্তু কেকটা আপলোড দিব।
এ কি, এ কি করলো কিন্তু? হাতে মাছ নিয়ে আমাদের বাড়িতে এলো, এমন ভাবে দেখানো হচ্ছে।
যাই হোক, এই হচ্ছে আমার সম্পূর্ণ কেক। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আশা করি ভালোই লাগবে। যাই হোক, এটার উপর কিন্তু আমি কিছু সুগার বল ইউজ করব। আমি ক্রিমটা আগে ঢেলে নিই, যেহেতু আমার কাজটা শেষ, আমি ক্রিমটা ঢেলে নিই।
এসেছে, তাহলে আমরা ভেবেছি আবার কোন অতিথি এলো আমাদের সর্বনাশ করতে।
কি আমি যখনই তোকে পথ দেখবো আমি তখন আর তোর কথা বলবো, তোকে কিন্তু আমি সহ্য করবো না। এই যে ইলিশ মাছ নিয়ে এসেছি, ইলিশ মাছ নিয়ে সোজা বাড়িতে চলে যাবো। হ্যাঁ।
রাগ করো না, রাগ করো না। আসলে কি ঘটেছে সেটা যদি বলে থাকো, তাহলে ওই ইলিশ মাছের উপরেও উনি রাগ করবেন না।
এবার আমাদের অর্ধেক ইলিশ মাছ নিয়ে এসেছে, সেই ইলিশ মাছ দিয়ে আমরা সবাই ভোজ করবো। এমন মজার মজার গল্প শুনতে আমি তো মুরগিটা আমার তখন পুরো হলো না।
একটা কেক তৈরির পরও আমার প্রায় এতটুকু অল্প একটু ক্রিম বাকি রয়েছে, এই অল্প একটু বাকি থাকতো না। আসলে আমি পরে আপনার যেহেতু চকলেট থিমে কেক ছিল, তো আমার মনে হচ্ছে যে ফুলের জন্য বেশি পরিমাণে একটু ক্রিমের প্রয়োজন হবে, বাট হয়নি, তো ওই জন্যে আমি এক্সট্রা একটু ক্রিমটা করে রেখেছি, কোনো সমস্যা নেই, ওটা থেকে যাবে। যাই হোক, এবার এটার উপরে কিছুটা সুগার বল ছিটাই দিব। ও বলছে যে ওকে গোল্ডেন কালারের সুগার বল দিতে, বাট আমার মনে হয় যে কেন হোয়াইটটা দিলে সবচেয়ে বেশি সুন্দর লাগবে। যাই হোক, সম্পূর্ণ কেকটা তৈরি হয়ে গেছে, কেমন হয়েছে আপনারা একটু জানান, আশা করি সবারই ভাল লাগবে। আপনারা একটু দেখেন, আপনারা একটু দেখেন এই যে সম্পূর্ণ কেকটি কেমন হয়েছে একটু জানাবেন। ও বলছে যে সম্পূর্ণ চকলেটের উপর বেশি বেশি করে চকলেট দেওয়ার জন্য বলছে, কারণ ও নাকি সবচেয়ে বেশি চকলেট পছন্দ করে, তো যার কারণেই এই সম্পূর্ণ কেকটি আপনার চকলেটের উপরে তৈরি। তো কেমন হয়েছে আপনারা একটু জানান, কমেন্ট করুন। হুম, আশা করি ভালো লেগেছে কেকটা। সম্পূর্ণ চকলেট, আমি বলছি যে সম্পূর্ণ কি গার্নিশটা চকলেট দিয়ে করবো, বলছে না, জাস্ট ট্যাপ ট্যাপ করে দিবেন একটু সুন্দরের জন্য, ওর নাকি এরকম ভালো লাগে। তো যাই হোক, ওর কাস্টমার হচ্ছে আমাদের লক্ষ্মী, কাস্টমার যেভাবে বলবে ওইভাবে তৈরি করতে হবে। যাই সম্পূর্ণ কেকটি কেমন হয়েছে, আর এই কেকটি আমি এর আগেও বানিয়েছি, তবে এটা ঘরের জন্য বানানো, তো আমার ওই ছবিটা দেখে সে আমাকে অর্ডারটা দিয়েছিল। তো যাই হোক, আশা করি তার ভালো লাগবে। সম্পূর্ণ ফুলটা এখান থেকে এখান পর্যন্ত হয়েছে। যাই হোক, এটা এখন ফ্রিজে যাবে। এটার এখনো, এই কেকটার এখনো অনেকগুলা কাজ বাকি আছে। আর একটা কেক বানানোর পরে এই যে দেখেন আমার পুরা টেবিল যেখানে আমি কেকটা বানাই, আমার এখানে প্রায় অনেকগুলা ধোয়া শেষ হয়েছে। যেহেতু ও যদি বিকালবেলা ডেলিভারি দিতে বলতো তাহলে হয়তো আমি বিকালবেলা ডেলিভারি দিতে পারতাম না, কারণ কেকটা সম্ভব হতো না। সে বলছে রাতে ডেলিভারি দেওয়ার জন্য, রাত্রে সন্ধ্যার পরে।
হয়তো বা একটু পরে আসে নিয়ে যাবে। তো আমার এই দুপুর থেকে অনেক কিছু ধুয়ে ধুয়ে পরিষ্কার করেছি, বাট এখনও প্রায় অনেক কিছু আমার পরিষ্কার করা লাগবে, প্রচুর জিনিস। তো এই টেবিলটা সম্পূর্ণটাই আমার কেকের জন্যই করা। তো যাই হোক, কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আশা করি যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর অবশ্যই আমি এটার একটা শর্টস ভিডিও আপনাদের সাথে আপলোড করব, আপনাদেরকে সম্পূর্ণ শেয়ার করব। তো যাই হোক, হুট করে লাইভে আসা, আজকে কয়েকদিন লাইভে আসা হচ্ছে না, আপনাদেরকে ভিডিও দেওয়া হচ্ছে না। তো ভিডিও আজকে আপলোড হয়ে গেছে এগারোটা বাজে। আসলে পাঁচটা বাজে আপলোড করা সম্ভব হয়নি আমার, আমি এগারোটা বাজে এটা আপলোড করে দিয়েছি। কালকে থেকে আবার পাঁচটা বাজে আপলোড করা হবে ভিডিও। তো অলরেডি ছটা তো বেজে গেছে, আজকে হুট করে তাড়াতাড়ি চলে আসছে, যেহেতু আমার একটু করে কেকটা ডেলিভারি দেওয়ার জন্য যাইতে হবে, তো আমাকে টুকিটাকি আরও কাজ করতে হবে, যার জন্য লাইভে আসা হবে না। যদি আমার সম্ভব হয় আমি আটটা বা নয়টার দিকে আবার লাইভে আসবো। যাই হোক, কেকটি কেমন লেগেছে আমাকে জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন। আমার জাস্ট সব কিছু আমার চুল সব এলোমেলো, আমি কাজ করতেছিলাম, এই যে আমার হাতের অবস্থা, আমি এখন হাত ধুইও নাই, সম্পূর্ণ চকলেটের দাগ টাগ পড়ে অবস্থা। আর আজকে কালার যেহেতু ইউজ হয়নি ওই জন্য হাত এখন একটু রক্ষা আছে, বোঝা যাচ্ছে না। যদি কালারিং ব্যবহার হতো কেকটাতে তাহলে ও কালারিং নাকি পছন্দ করে না। তো আমি চকলেট যেটা গার্নাশটা আছে চকলেটের আপনার, আমি নামটা ভুলে গেছি, চকলেট ফ্লেভার যেটা আছে চকলেট ফ্লেভারটা দিয়ে আমি ক্রিমটা তৈরি করেছি, যাতে ক্রিমটাতে মানে আপনার সম্পূর্ণ আপনার চকলেটের ক্রিমের মধ্যে আমি কোনো ধরনের কিন্তু কালার ইউজ করিনি। ও বলছে যে কোনো ধরনের কালার ইউজ হবে না, আমি কোনো ধরনের কালার ইউজ করিনি। আমি ওই যে চকলেট ফ্লেভার যেটা আছে ওটাকে শুধুমাত্র একটু ক্রিমে মিক্সড করে নিয়েছি, তাতে এত সুন্দর একটা কালার চলে আসছে। তো যাই হোক, এখনও অনেকটা কাজ বাকি আছে, সম্পূর্ণটা করবো, কাজটা সম্পূর্ণ করার এখনো বাকি আছে, যেহেতু একটু লেট হবে কেকটা নিতে, তো ওই জন্য একটু ভাবলাম আপনাদের সাথে আড্ডা দিই। আপনারা সবাই কেমন আছেন, কি খবর? আপনাদের সাথে আজকে দুদিনে কোনো লাইভ হচ্ছে না, তো আমি মাত্রই কাজ থেকে উঠলাম, কাজটা এখনো শেষ হয় না, এখনো প্রায় এক গামলা ধোয়া খালি রয়েছে, তো ওগুলা করতে হবে। ওই যে বেসিংয়ে এখনো কিছু বাকি, ওই যে বেসিংয়ে, তারপরে আপনার আমার টেবিলে, আমার যে যেখানে আমি কেকটা বানাই এখানে সব এলোমেলো ছড়ায় ছিটায় সবটা রয়েছে, তো এগুলা করব, একটু সময় লাগবে, হয়ে যাবে। আজকে আমার পুরনো ভাইয়ারা সবাই কোথায়? আজকে যে কারো খবর নেই, সবাই কই? আচ্ছা, না হয় আমি একটু পরে আবার লাইভে আসি। হ্যাঁ, আমি একটু পরে আবার লাইভে আসি, কাজটা শেষ করে। আপনারা থাকেন, আমি একটু পরে আবার লাইভে আসবো। সাতটা সাতটা সাড়ে সাতটার দিকে অবশ্যই লাইভে আবার আসবো। হয়তো বা এখন সন্ধ্যার পরে তো অনেকেই নেই, আমার সাবস্ক্রাইবার কাউকে আমি দেখছি না, আমার দাদাকেও আমি দেখতেছি না। তো যাই হোক, আমি একটু পরে আসি, আপনারা থাকেন। হ্যাঁ, আর কেক অবশ্যই সম্পূর্ণটা হওয়ার পর আবার দেখাবো আপনাদেরকে কেকটা। এই ফাঁকে আমি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আসি। তো যাই হোক, বাই বাই।